আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার প্রিয় ভাইরা, আজকে মেঘাচ্ছন্ন আকাশ, প্রকৃতির নিরবচ্ছিন্নতার মধ্যে এই মেঘ হলো অন্যতম একটি। সেই মেঘের বুকে অনেক সময় আমরা লক্ষ্য করি সাদা মেঘের ভেলা, অনেক সময় নীল আকাশ দেখতে পাই, কিন্তু আজকের এই মুহূর্ত দেখতেই পাচ্ছেন পরিবেশ মেঘাচ্ছন্ন, আকাশের কোথাও তিল পরিমাণ ঠাঁই নেই যে এই জায়গাটি মেঘ ছাড়া রয়েছে। হয়তো কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে যাবে। আকাশ তার নিরবচ্ছিন্ন কান্না বলা যায় ঢেলে দেবে এই ধরনীর বুকে। মেঘ তারই বার্তা দিচ্ছে আমাদেরকে। আমরা দেখতে পাচ্ছি আকাশ পুরাটাই মেঘাচ্ছন্ন, কোথাও মেঘ নেই, এমন তিল পরিমাণ জায়গা চোখে পড়ছে না। সেটি হয়তো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সবুজের সমারোহের মাথার উপরে মেঘাচ্ছন্ন পরিবেশ দেখতে আসলেই অত্যন্ত মনোমুগ্ধকর। সেই আকাশের দিকে তাকাইলে যেমন মন ভালো হয়ে যায়, ঠিক তেমনই আজকে আকাশের এমন রূপ দেখে মনটি আসলে খারাপও হয়ে যায়। সেই দৃষ্টি থেকেই আকাশ কখন কোন রূপ ধারণ করে সেটি আসলে বোঝা বড় দায়। সবুজ শ্যামল পরিবেশ এই সুন্দর, এই আবার অসুন্দর, প্রকৃতির লীলা খেলা, এই হচ্ছে প্রকৃতি। কখনো আপনাকে সুসময় এনে দেবে, কখনো আপনাকে আবার দুঃসময়ের মধ্যে ফেলে দেবে। তেমনই একটি চিত্র আমি শেয়ার করছি আপনাদের সাথে। আজকে আকাশের দিকে তাকিয়ে আসলেই মনে হচ্ছে নিজেকে অসহায়। আকাশের একই পরিবেশ, সে শুধুই গর্জন করছে, অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো নেমে আসবে ঢল। আকাশ কোনো জায়গাতেই তিল পরিমাণ ফাঁকা নেই মেঘ ছাড়া। বৃষ্টির জন্যে প্রস্তুত এই আকাশ, এই বাতাস। আকাশের এমন রূপ আসলেই দেখতে অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে যাবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আবার আসসালামু আলাইকুম জানিয়ে বিদায় নিচ্ছি।